ফেসবুক আইডি কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। এবং আপনার যদি একাধিক ফেসবুক আইডি তৈরি থাকে তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের যাই আসুক না কেন আপনারা নতুন একটি ফেসবুক আইডি খোলার জন্য নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশন। তো আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি গেট স্টার্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, হোয়াটস your name. তো এখান থেকে আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে নেবেন। তো এখান থেকে আপনার নামের প্রথম অংশ এবং নামের শেষের অংশ বসিয়ে নেওয়ার পরে সরাসরি এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, হোয়াটস your birthday. তো এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে নেবেন। তো এই জন্মসালটা অবশ্যই আপনার এনআইডির সাথে মিলিয়ে বসিয়ে নেবেন এবং অবশ্যই এই জন্মসালটা আপনারা 18 বছরের উপরে বসিয়ে দিবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। তো আপনারা আপনাদের বার্থডে সিলেক্ট করে নেওয়ার পরে এই সেটে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনার জন্মসাল এবং আপনার বয়স চলে এসেছে। তো এখান থেকে আপনি সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে আবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, হোয়াটস your gender. তো এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে এসেছে। ফার্স্টে রয়েছে ফিমেল, তারপরে মেল, তারপরে মোর অপশন। তো এখান থেকে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং আপনি যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করে নেবেন। তো আপনার জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে আরও একটি ইন্টারফেস শো হবে, হোয়াটস your mobile number. তো এখান থেকে আপনার ফেসবুক আইডি তৈরি করার জন্য মোবাইল নাম্বার বসিয়ে দিবেন এবং আপনি যদি চান ইমেলের মাধ্যমে এই ফেসবুক আইডি তৈরি করতে তাহলে আপনি সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক দিয়ে আপনার ইমেল আইডি বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার মোবাইল নাম্বার বসিয়ে দেব। তো আপনারা একই নিয়মে দুইটি মাধ্যমে ফেসবুক আইডি তৈরি করতে পারবেন। তো আপনারা ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখান থেকে আপনি 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তো এখান থেকে আপনি পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে সরাসরি এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, save your log in info. তো এখান থেকে আপনি চাইলে পাসওয়ার্ডটি সেভ করতে পারবেন অথবা আপনি not now click দিয়ে এখান থেকে ব্যাক হয়ে যেতে পারবেন। তারপর এখান থেকে আপনি সরাসরি I এগ্রিতে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি কনফার্ম উইথ কোড ইনস্টেটে ক্লিক দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ফার্স্ট ডিজিটের একটি কোড চলে আসলো। তো আপনার কোডটি ভেরিফাই হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এড your profile picture. তো এখান থেকে আপনি সরাসরি এই স্কিপে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে welcome to Facebook এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে আপনি সরাসরি এই not now অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি এই স্কিপে ক্লিক দিবেন।
তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসলো, অ্যাড your friends বলে। তো এখান থেকে আপনি চাইলে এভাবে সিলেক্ট করে আপনার ইচ্ছা মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন, অথবা আপনি যদি চান সরাসরি এখান থেকে ব্যাক হতে, তাহলে আপনি এই স্কিপে ক্লিক দিবেন, তাহলে এখান থেকে ব্যাক হতে পারবেন। তো এখান থেকে আপনি আবার এই স্কিপে ক্লিক দিবেন, তারপরে আপনি সরাসরি এখান থেকে আবার এই স্কিপে ক্লিক দিবেন। তো ফাইনালি দেখতে পারলেন আপনার ফেসবুক আইডিটি তৈরি হয়ে গেল। তো আপনার ফেসবুক আইডিতে ভিজিট করার জন্য এখান থেকে এই প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। তারপরে ফাইনালি দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিটি তৈরি হয়ে গেল। তো এখান থেকে আপনি ফেসবুক আইডিটি প্রফেশনালি কাস্টমাইজ করার জন্য আপনি এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ফার্স্টে রয়েছে প্রোফাইল পিকচার নামে একটি অপশন। তো আপনি আপনার পছন্দের ফটো অ্যাড করার জন্য এই অ্যাড অপশনে ক্লিক দিবেন, তারপরে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক দিবেন, তারপরে আবার অ্যালাউয়ে ক্লিক দিবেন। তারপরে আপনি সরাসরি এখান থেকে অ্যালাউ অলে ক্লিক দিবেন, তাহলে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার পছন্দের ফটোটি সিলেক্ট করে নেবেন। তো আপনার পছন্দের ফটো সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি এখান থেকে সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে এটি আপনার ফেসবুক আইডিতে প্রোফাইল পিকচার হিসাবে সেট হয়ে যাবে। তো দেখতে পারলেন আমার প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে গেল। তারপরে এভাবে স্ক্রল করে দেখতে পারবেন কভার ফটো নামে একটি অপশন। তো এখান থেকে আপনি অ্যাড অপশনে ক্লিক দিবেন, তারপরে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে এবং আপনার পছন্দের কভার ফটোটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে দেখতে পারলেন আমার কভার ফটোটি সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনি সরাসরি সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার কভার ফটোটি অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারলেন আমার কভার ফটোটি অ্যাড হয়ে গেল। তারপর এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন আরো অনেকগুলো অপশন চলে আসলো ডিটেলস বলে।
তো এখান থেকে দেখতে পারবেন বায়ো নামে একটি অপশন। তো এখানে আপনি আপনার ফেসবুক আইডি সম্পর্কে কিছু লিখে দিতে পারবেন। তারপরে দেখতে পারবেন ডিটেলস নামে একটি অপশন। তো এখানে দেখতে পারবেন current city, work place, education, home town, relationship status. তো এখানে আপনারা এই অপশনগুলো অ্যাড করার জন্য এই এডিট অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের মতো করে এই অপশনগুলো অ্যাড করে নেবেন।
এবং এই ভিডিও থেকে যদি আপনাদের সামান্য কিছু উপকারে আসে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।